সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রজেক্ট দেখাচ্ছি, AR Design And Planning কনসালটেন্টের একটি রিয়েল প্রজেক্ট। এটি চারতলা একটি আবাসিক ভবন, যা আঠারোশো স্কোয়ার ফিটের মধ্যে এই ডিজাইনটি করা। দুই ইউনিটের এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন। মাঝখানের যে কলমটি রয়েছে এটা দুই ইউনিটের মাঝখানের যে পার্টিশন ওয়াল, এটি এটি আপনি ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের, এবং এটি সামনের অংশ, এবং আপনারা থ্রি ডিতে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটির। এটি আমাদের কুড়িগ্রাম জেলার সর্দারপাড়ায় মেরিন ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন শিপু সাহেবের বাসা। এটি এটি দুই ইউনিটের বাসা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ইউনিটে দুইটা করে মাস্টার বেড, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেসের সমন্বয়ে ডিজাইনটি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটির ফার্স্ট ফ্লোরের স্ল্যাব কাস্টিং হয়ে গেছে। আমাদের যে সেকেন্ড ফ্লোর রয়েছে, সেকেন্ড ফ্লোরের ছাদের কাজ অনগোয়িং চলতেছে। এই বিল্ডিংটির সামনের অংশটা আমি আপনাদের দেখাচ্ছি। সামনে দুই দিকে দুটি ব্যালকনি রয়েছে, বারান্দা রয়েছে এবং ফার্স্ট ফ্লোরে ক্লায়েন্টস নিজেই অবস্থান করবে। এই কারণে এখানে অপর সাইডে ক্লায়েন্টস যে রুমটিতে থাকবে সেটি আমরা ডুপ্লেক্সের মতো করেই একটি সামনে রাউন্ড কলম দিয়েই দুটি পোর্টস করে দিয়েছি। ক্লায়েন্টস নিজে সেটি ব্যবহার করবে। দেখতে পাচ্ছেন সামনে আমাদের যে মেইন এন্ট্রিতে গেটটা, গেটের কাজও আমরা শেষ করছি এবং সামনে দেখতে পাচ্ছেন এই যে পোস্টটি, এই পোস্টটি ফার্স্ট ফ্লোরে ক্লায়েন্টস নিজে অবস্থান করবে। সিঁড়িটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি সিঁড়ি করা হয়েছে। সিঁড়িটির স্টেপগুলো এমনভাবে করা হয়েছে যাতে সহজে উঠতে পারে। সাড়ে চার ইঞ্চি করে রাইজারগুলো করা হয়েছে এবং ট্রেডগুলো দশ ইঞ্চি করে করা হয়েছে যাতে সহজে ওঠা যায়। দেখতে পাচ্ছেন ল্যান্ডিং স্পেসটি, আমাদের বাইরের ল্যান্ডিং স্পেসটি প্রায় তিন ফিটের মধ্যে বাইর করে দেওয়া হয়েছে। এটি পুরোটাই গ্লাস থাকবে এটি জানালার মধ্যে। নিচে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে পার্কিং রয়েছে, আর একটি ছোটো ইউনিট রয়েছে গ্রাউন্ড ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোরে পুরো এক ইউনিট করা হয়েছে, ক্লায়েন্টস নিজে অবস্থান করবে এবং থার্ড অ্যান্ড সেকেন্ড ফ্লোর যেটা রয়েছে এটি দুই ইউনিট হবে। দেখতে পাচ্ছেন সিঁড়িটি আমাদের কীভাবে স্মুথ করা হয়েছে এবং অনেক সুন্দর করা হয়েছে। আর পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডি, এই থ্রি ডি মডেলে ডিজাইনটি করা হবে। ধন্যবাদ সবাইকে।